কালাশ উপজাতির নাম শুনেছেন? জানেন কোথায় থাকেন এরা? কালাশদের সম্পর্কে যত জানবেন অবাক হবেন। সেখানকার মেয়েরা পরীর থেকেও বেশি সুন্দরী। পাকিস্তানের উত্তর পশ্চিমে রয়েছে খাইবার পাখতুনখোয়া প্রদেশ। সেই প্রদেশেই রয়েছে হিন্দুকুশ পর্বতশ্রেণী, যাকে গ্রিকরা বলতেন ককেশাস ইন্ডিকাস। সেই হিন্দুকুশ পর্বতশ্রেণীর দুর্গম এলাকাটি পৃথিবীর থেকে প্রায় বিচ্ছিন্ন অংশ। এমনই এক স্বপ্নের পরিবেশে বাস করেন এক স্বাধীনচেতা প্রাচীন শ্বেতাঙ্গ জনগোষ্ঠী। তাদের চুলের রং সোনালি, চোখের মণি নীল। এরা মানুষদের সৌন্দর্য যেন একেবারেই আলাদা। পাকিস্তানের আর কোনো গোষ্ঠীর মানুষদের সঙ্গে তাদের চেহারা, ধর্ম, সংস্কৃতি, সমাজ ব্যবস্থা ও খাদ্যাভ্যাসের বিন্দু মাত্র মিল নেই। এই স্বাধীনচেতা গোষ্ঠী হল কালাশ। কালাশের মানুষেরা পাকিস্তানের শাসন মানে না। তারা নিজেদেরকে কালাশ উপজাতি গ্রিক বীর আলেকজান্ডার the গ্রেটের সৈন্য সামন্তের বংশধর বলে মনে করেন। তারা জানেন মরলে লড়াই করেই মরতে হয়, কারোর অধীনে থেকে নয়। আর এজন্যই পাকিস্তানও এদের স্বাধীনভাবে থাকতে দিয়েছে। আর এই কালাশ উপজাতিরাও বিচ্ছিন্ন এক দুর্গম অঞ্চলে মনের সুখেই বসবাস করছে। ইতিহাসবিদদের মতে কালাশ এখানে যেখানে বসবাস করে, আলেকজান্ডার the great সেই উত্তর পাকিস্তানি পাহাড়ি এলাকা জয় করেছিলেন দু হাজার বছর আগে। কালাশ জনগোষ্ঠীর মানুষরাও এখানে বাস করছেন প্রায় দু হাজার বছর ধরেই। সেখানকার নারীরা স্বাধীন চেতা, নিজেরাই নিজেদের স্বামী বেছে নিতে পারেন। পুরুষতন্ত্রের কোনো প্রকাশ নেই কালাশের গ্রামগুলোতে। কালাশ গ্রামে নারী পুরুষদের সমানাধিকার। কালাশ নারীদের স্বামী নির্বাচনের স্বাধীনতা যেমন দিয়েছে, তেমনই রয়েছে স্বামী পরিবর্তন করার ক্ষমতাও। তবে আগের স্বামী নারীটিকে যা দিয়েছে তার দ্বিগুণ দিতে হবে দ্বিতীয় স্বামীটিকে। মেয়েদের দ্বিগুণ যৌতুক দিতে হয়। এখানে ছেলেরা পণ নেয় না। স্ত্রী ছিনতাই হয় কালাশদের। এটাকে কালাশরা অপরাধ ভাবেন না। এক গ্রামের কালাশ বধূকে ছিনতাই করে নিয়ে যায় অন্য গ্রামের কালাশ পুরুষ, উভয়ের সম্মতিতেই। একে ঘোনা দস্তুর বলা হয়ে থাকে। কালাশদের বিভিন্ন উৎসবে এটাই স্বাভাবিক ঘটনা। সবে যৌবনে পা দেওয়া ছেলেদের গ্রীষ্মকালে ভেড়া নিয়ে উঁচু পর্বতে পাঠিয়ে দেওয়া হয়। বেঁচে ফিরলে বাদুলাক উৎসব হয়। এই উৎসবে সেদিন একদিনের জন্য গ্রামের থেকে যে কোনো বিবাহিত, অবিবাহিত এবং কুমারী নারীর সঙ্গে থাকবে এবং বাধ্যতামূলকভাবে সঙ্গম করবে। এর জন্য কেউ গর্ভবতী হলে সেটাকে আশীর্বাদ বলে মনে করেন গ্রামের সবাই। নারীরা ঋতুমতী হলে সন্তান জন্মের আগে তাদের গ্রামের প্রান্তে বাসালোনি নামে একটা ঘরে থাকতে হয় তাদের। দু হাজার চোদ্দ সালে নিউ ইয়র্ক টাইমস লিখেছিল, কালাশ মানুষদের ডিএনএ বলছে তাদের প্রাচীন ইউরোপীয় জনগোষ্ঠীর বংশোদ্ভূত তারা। কালাশ শিশুদের শরীরে বইছে গ্রিক রক্ত।